সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা 21 ক্যারেট 22 ক্যারেট স্বর্ণগুলো কিনেন তাহলে প্রতি গ্রাম ভ্যাট এবং মজুরি সহকারে প্রতি গ্রাম কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আমি আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি প্রতি গ্রাম 360 থেকে 362-64 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম কিনতে পারবেন। এটা ভ্যাট এবং মজুরি সব কিছু সহকারে। এখানে দামটা অ্যাকচুয়ালি ডিজাইনের উপরে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। একমাত্র আপনি যদি চেন, নেকলেস, কানের দুল এগুলো নেন 21 ক্যারেটের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রাইস আপনি এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। 360 থেকে 362-64 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। আদারওয়াইজ দেখেন আপনি 21 ক্যারেট স্বর্ণের যদি আপনি ছোটো জিনিস কেনেন, লাইক আপনি যদি একটা ছোটো একটা ফিঙ্গারিং কিনেন বা ছোটো কানের দুল কিনেন, সেক্ষেত্রে কি দাম আপনাকে আরেকটু বেশি দিতে হবে। লাইক আপনাকে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে 375 থেকে 80-85 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম দিতে হবে, এবং এটা মজুরি সব কিছু সহকারে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে 22 ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 375-76 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন। এটা ভ্যাট, মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইনের জন্য কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। আরেকটা জিনিস হলো কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম এগুলোর জন্য বেশি দিতে হবে, 15 থেকে 20 গ্রাম করে প্রতি গ্রামের জন্য বেশি দিতে হবে, এবং এটা ভ্যাট, মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইনের জন্যই কিন্তু একমাত্র দামটা কম বেশি হয়ে থাকে। আর আপনারা যদি একমাত্র সৌদি আরব রিয়াদ বা হাতা থেকে স্বর্ণ কেনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি অন্য জায়গা থেকে স্বর্ণ কেনেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস এরকম না, আর একটু কম বেশি হয়ে থাকে। এবং এটা মনে রাখবেন, স্বর্ণের দামটা সবার কাছ থেকে কিন্তু এক দামে বিক্রি করে না। এই একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, স্বর্ণের যে ইয়াটা, এটা এক দোকান থেকে, মানে যে কোনো দোকান থেকে আপনি স্বর্ণ কেনেন, সবার কাছে কিন্তু এক দামে বিক্রি করা হয় না। আপনি বুঝতে পারছেন, কারো কাছ থেকে 10 টাকা বেশি নেয়, কারো কাছ থেকে 30 টাকা কম নেয়, এটাই কিন্তু সিস্টেম। কারণ বিজনেস জিনিসটা এমন, সবার কাছ থেকে এক দামে বিক্রি করে না। যেমন গতকালকে আমি একটা দেখলাম একজন একটা চেন কিনে আনছে, সেক্ষেত্রে ওনার কাছ থেকে নিচ্ছে আপনার 395 রিয়াল করে। তো 395 রিয়াল করে যদি স্বর্ণ 1 গ্রামের দাম পড়ে, চেন বেসিক্যালি, চেন কিন্তু এত দাম না, চেনের দামটা আপনার যে দামে আমি বলছি এর দামের মধ্যে আপনারা পাইতে পারেন। তো আদারওয়াইজ যদি আপনি অন্য জিনিস কিনেন সেক্ষেত্রে হয়তো একটু কম বেশি লাগতে পারে। তো এখানে কিন্তু ওনার কাছ থেকে একটু বেশি নিচ্ছে। তো স্বর্ণের জিনিসটা এমন, আবার অন্যজনে কিনলে কিন্তু আবার আরেকটু কম দিয়ে কিনবে। তো সিস্টেম এটাই, সবার কাছ থেকে এক দামে কিন্তু স্বর্ণ বিক্রি করে না, কারো কাছ থেকে একটু বেশি নেয়, কারো কাছ থেকে একটু কম নেয়, ওইটাই সিস্টেম কিন্তু এটাই। তবে আমি যে দামগুলো আপনাদেরকে বলি এগুলো বেসিক একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি সবসময়। আর ইদানিং সবাই একটু কমপ্লেন করতেছেন বা সবাই যে কমেন্টটা করতেছেন যে স্বর্ণের দাম আমি যে দামটা বলতেছি ওটার থেকে আরও একটু বেশি নিতেছে। অ্যাকচুয়ালি দেখেন, এখানে কিছুদিন যাবৎ সৌদি আরব রিয়াদ ভাতাতে চেকিংটা একটু বেশি চলতেছে। আর যারা দোকানে চেক করতেছে স্বর্ণের দোকানে, সেক্ষেত্রে ট্যাক্সের ব্যাপারে কিছু 19-20 হয়। সেক্ষেত্রে এখানে যখন ওই চেকটা চলে তখন ওই প্রপারলিভাবে ওই ট্যাক্সটা আপনার কাছ থেকে নিয়ে থাকে বা এটা একটু 19-20 করা যায় না যখন চেকিং চলে। আদারওয়াইজ যদি আপনি অন্য সময় কিনেন বা চেকিং না থাকে, সেক্ষেত্রে আমি যে দামটা বলছি এরকমই দামের মধ্যে কিন্তু আপনি স্বর্ণ কিনতে পারবেন। এবং একমাত্র সৌদি আরব থেকে যদি স্বর্ণের দামের আপডেটগুলো জানতে চান, আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই চ্যানেল থেকে স্বর্ণের দামটা জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।